আরজিকরের ঘটনার পর থেকে হাসপাতালগুলিতে থ্রেট কালচারের অভিযোগ উঠেছে। একই অভিযোগ এবার টলিউড অন্দরেও। কাজ দেওয়া হচ্ছে না, হেনস্থা করা হচ্ছে, গিল্ডের বিরুদ্ধে এমনই অভিযোগ তুলে গায়ে আগুন দিয়ে আত্মহত্যার চেষ্টা করেছিলেন টলিউডের কেশসজ্জা শিল্পী। হাসপাতালে ভর্তি ছিলেন, তবে এখন সুস্থ তিনি, বাড়িতেও ফিরেছেন। তবে এই ঘটনায় গিল্ডের বিরুদ্ধে সরব হয়েছেন টলিউডের পরিচালক থেকে অভিনেতা, অভিনেত্রী এবং কলাকুশলীরা। রাস্তায় নেমে চলছে প্রতিবাদ। টলিউডের অন্ধকার জগৎটাকে সামনে নিয়ে আসছেন ইন্ডাস্ট্রির একাংশ। উঠে আসছে একের পর এক বিস্ফোরক অভিযোগ। ওই কেশসজ্জা শিল্পীর সঙ্গে ঠিক কি হয়েছিল, কি চলছে টলিউড অন্দরে, সোশ্যাল মিডিয়ায় এবার লিখলেন অভিনেতা ভাস্বর চট্টোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় অভিনেতা লেখেন ওই শিল্পীর অসহায়তার কথা। কাজ না পেয়ে দিনের পর দিন অভাবের সঙ্গে তার লড়াই করা, তার দোষ ছিল শুধু তিনি অন্যায়ের প্রতিবাদ করেছিলেন। ভাস্বর লিখেছেন, ওকে সাসপেন্ড করা হয়েছিল কারণ সে প্রশ্ন করেছিল কেন হেয়ার ড্রেসার গিল্ডে ভোট হলো না এবং একই পদে সবাই বহাল রইল, তাই তাকে তিন মাসের জন্য সাসপেন্ড করা হয়। ভাস্বর জানিয়েছেন, তিন মাস ফ্ল্যাটের বাইশ হাজার টাকা ইএমআই দিয়েছেন গয়না বিক্রি করে। এরপর সাসপেনশন ওঠে, কিন্তু কাজ তো সে পায় না। গিল্ডের বিশিষ্ট পদে বসে থাকা ব্যক্তিদের পায়েও ধরেছিলেন, কান্নাকাটি করে বলেছিলেন কাজ না দিলে সে মারা যাবে, কিন্তু কেউ ভেবেই দেখেননি তার কথা। এই কদিন আগে একটা মেগা সিরিয়ালের কাজ কনফার্ম করেও তারপর জানানো হয় তাকে বাদ দেওয়া হচ্ছে। সহ্য করতে না পেরে আত্মহত্যার কথা ভাবেন তিনি। ভাস্বরের প্রশ্ন, প্রতিবাদ করলেই কি এভাবে শাস্তি দেওয়া হবে? কাজ তো কারোর সম্পত্তি নয়, তাহলে কাজ কেড়ে নেওয়া হবে কেন? ভাস্বরের পোস্ট শেয়ার করেন পরিচালক তথাগত মুখোপাধ্যায়ও। সোশ্যাল মিডিয়ায় লেখেন, অসভ্যতা এবং নির্লজ্জতা গ্রাস করছে প্রতিদিন, অথচ মেনে নেওয়া প্র্যাকটিস করে যাচ্ছেন সবাই। টলিউড অন্দরে মহিলাদের নিরাপত্তা নিয়ে প্রথম থেকেই প্রশ্ন তুলেছেন অভিনেত্রী এবং চিত্র পরিচালক শতরূপা সান্যাল। কেশসজ্জা শিল্পীর ঘটনা প্রকাশ্যে আসার পর লম্বা একটি পোস্ট করেছেন তিনি। তিনি লেখেন, গোটা বিশ্বে সিনেমা যেখানে এগিয়ে গিয়েছে সেখানে টলিউড সেই প্রাচীন জমিদারি কায়দা, অশিক্ষা, বাহুবল এবং থ্রেটের মধ্যযুগে পড়ে রয়েছে। এদেশে সংবিধান প্রতিটি নাগরিকের কাজের মৌলিক অধিকার দিয়েছে, কিন্তু বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির ভারী বয়েই গেছে সেসব অধিকারের কথা মানতে। এরপরই কেশসজ্জা শিল্পীর ঘটনার কথা উল্লেখ করেন তিনি। তার কথায়, এই ইন্ডাস্ট্রিতে সবারই কাজ পাওয়া এবং টিকে থাকা অনিশ্চিত, তাই প্রবলের কাছে আপোষ করতে বাধ্য সব টেকনিশিয়ান এবং প্রযোজকরা। প্রযোজকরা নানান মাৎসনায় দেখেও চুপ থাকেন এবং অন্যায় হজম করেন বছরের পর বছর, কারণ তাদের বহু টাকার ঝুঁকি নিতে হয়। কেশসজ্জা শিল্পীরা কাজ পেল কি পেল না, তাদের বাড়িতে হাড়ি চড়ল কি চড়ল না, তারা মরল কি বাঁচল, তাতে কি অচলায়তনের পাথর গলে? টলিউডের বর্ষিয়ান চিত্র পরিচালকের ভবিষ্যৎবাণী, এই অচলায়তন না ভাঙলে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির ন্যাচারাল ডেথ কেউ আটকাতে পারবে না।
অন্যদিকে টলিউডের এই ঘটনার প্রতিবাদ করছেন ডাক্তাররাও। জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের তরফে একটি বিবৃতি জারি করা হয়েছে। ওই বিবৃতিতে থ্রেট কালচারের বিষয়টিও তোলা হয়েছে। লেখা হয়েছে, সমাজের সর্বস্তরে এই ভয় দেখানো বা থ্রেট কালচারের বিষবৃক্ষ বপন করা হয়েছে। এক বোনকে তারা হারিয়েছেন, কিন্তু আরও একজনকে এই থ্রেট কালচারের শিকার হতে দিতে তারা রাজি নয়। সকলের কাছে থ্রেট কালচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আবেদন জানিয়েছেন তারা।